কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বেতা কার কাছে জানাই, কে শুনিবে আমার বেতা, সে তো কাছে নাই। ও বেতা কার কাছে জানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই। আমি যারে চাই তারে না পাই শত লোকের ভিড়, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। মনে বড় আশা ছিল প্রাণ বন্ধুর সনে, ভালোবেসে ঘর বান্ধিব সঙ্গোপনে। মনে বড় আশা ছিল প্রাণ বন্ধুর সনে, ভালোবেসে ঘর বান্ধিব সঙ্গোপনে। ও সে দিয়েছে ফাঁকি, আমি যেন ডানা ভাঙা অসুস্থ পাখি। খাসা সারা পাখি যেমন, খাসা সারা পাখি যেমন পায় না খুঁজে নি, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। আয় রে নিঠুর বন্ধু দয়াময়াহীন, খবর তো নিলে না আমার কি হালে যায় দিন। হায় রে নিঠুর বন্ধু দয়াময়াহীন, খবর তো নিলে না আমার কি হালে যায় দিন। ও কেন্দে আকাশ দেওয়ান কয়, এই কি রে বন্ধু তোর প্রেমের পরিচয়? কলিজাতে মারলি তীর, কলিজা সৌসির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।